Hello viewers, Achinto Dar Free Coaching চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকের এই ভিডিওটিতে তোমরা যারা ক্যালকাটা ইউনিভার্সিটিতে বিএ হিস্ট্রি অনার্সে ফোর্থ সেমিস্টারে পড়ছো, তোমাদের যে সিসি টেন পেপারটি রয়েছে, এই পেপারটির একটি গুরুত্বপূর্ণ পাঁচ নম্বরের টিকা প্রশ্ন দু হাজার চব্বিশের সাজেশন অনুযায়ী মুঘল আমলে পুরন্দরের সন্ধি কবে কাদের মধ্যে হয়েছিল, এই সন্ধির শর্তগুলি আলোচনা করো। অর্থাৎ পুরন্দরের সন্ধি যেটি শিবাজি এবং মুঘল সেনাপতি জয়সিংয়ের মধ্যে হয়, তো এই সন্ধিটির প্রেক্ষাপট এবং তার শর্ত নিয়ে আলোচনা করব এই ভিডিওটিতে। দেখো, উত্তরটি তোমরা এইভাবে লিখবে: ঔরঙ্গজেবের অনুপস্থিতির সুযোগ নিয়ে শিবাজি দাক্ষিণাত্যে মুঘল অধিকৃত অঞ্চলে আক্রমণ ও লুণ্ঠন চালিয়েছিলেন। ষোলোশো উনষাট খ্রিস্টাব্দে উত্তরাধিকার যুদ্ধের অবসান ঘটে এবং তিনি সম্রাট হওয়ার পর শিবাজিকে দমন করার জন্য শায়েস্তা খানকে নির্দেশ দেন। এই সময় দাক্ষিণাত্যের সুবাদার ছিলেন শায়েস্তা খান। ষোলোশো ষাট খ্রিস্টাব্দে শায়েস্তা খান শিবাজিকে যুদ্ধে পরাজিত করে পুনা, চাকন ও উত্তর কোঙ্কনের কোং কল্যাণ জেলা অধিকার করেন। রাজপুত রাজা যশবন্ত সিংহ ইতিমধ্যে দশ হাজার রাজপুত সৈন্য নিয়ে শায়েস্তা খানের সঙ্গে যোগ দেন। যোগ দিলে শিবাজির অবস্থা সংকটজনক হয়ে ওঠে। দুর্ধর্ষ মুঘল বাহিনীর সঙ্গে সম্মুখ যুদ্ধে জয়লাভ অসম্ভব দেখে চতুর শিবাজি ষোলোশো তেষট্টি খ্রিস্টাব্দের এপ্রিল মাসের এক রাত্রিতে মাত্র কয়েকজন অনুচর সহ শায়েস্তা খানের আবাস ভবনে, এই ভবনেই শিবাজির বাল্যজীবন অতিবাহিত হয়েছিল, প্রবেশ করেন এবং তার পুত্র আবুল ফত ও প্রায় চল্লিশ জন রক্ষীকে নিহত করেন। এই নৈশ অভিযান নির্বিঘ্নে সুসম্পন্ন করে শিবাজি সিংহগড় দুর্গে আশ্রয় গ্রহণ করেন। শিবাজি অতঃপর সমৃদ্ধ সুরাট বন্দর লুণ্ঠন করে প্রচুর ধনরত্ন লাভ করেন। এবার দেখো পরের প্যারা কি বলা হচ্ছে, শায়েস্তা খানের এই পরাজয়ে ঔরঙ্গজেব বিরক্ত হন এবং তাকে বঙ্গদেশের সুবাদার নিযুক্ত করে দাক্ষিণাত্য থেকে বঙ্গদেশে সরিয়ে দেন। ঔরঙ্গজেবের ঔরঙ্গজেব যুবরাজ মুয়াজ্জেমকে দাক্ষিণাত্যের সুবাদার নিয়োগ করে শিবাজির বিরুদ্ধে তাকে প্রেরণ করেন এবং বিখ্যাত রাজপুত সেনাপতি জয়সিংহকে সহ সুবাদার নিযুক্ত করেন। জয়সিংহ ছিলেন অত্যন্ত চতুর, সাহসী ও রণদক্ষ সেনাপতি। ঔরঙ্গজেব জয়সিংহের শক্তি বৃদ্ধির জন্য দিলির খান নামক আর এক বিখ্যাত সেনাপতিকে প্রেরণ করেন। এতে জয়সিংহের শক্তি বৃদ্ধি পায়। জয়সিংহ কূটনীতির দ্বারা বিজাপুরকে শিবাজির পক্ষ থেকে বিচ্ছিন্ন করেন। জয়সিংহ শিবাজির পক্ষভুক্ত কয়েকজন মারাঠা সর্দারকে জায়গির দেওয়ার লোভ দেখিয়ে কৌশলে শিবাজির পক্ষ ত্যাগ করাতে সমর্থ হন। অতঃপর জয়সিংহ পুরন্দর দুর্গ অবরোধ করেন। মুঘল কামানের গর্জনে দুর্গের দেওয়াল ভেঙে ফেললে শিবাজি আত্মসমর্পণ করেন। প্রতিরোধ করা নিষ্ফল ভেবে শিবাজি ষোলোশো পঁয়ষট্টি খ্রিস্টাব্দে জয়সিংহের সঙ্গে পুরন্দরের সন্ধি স্বাক্ষর করেন। পুরন্দরের সন্ধি অনুযায়ী মুঘলদের সঙ্গে মারাঠাদের শান্তি স্থাপিত হয়।
এবার প্যারা করে দেখো, পুরন্দরের শর্তানুসারে শিবাজি নিজের জন্য বারোটি দুর্গ রেখে তেইশটি দুর্গ মুঘলদের হস্তে প্রদান করেন এবং মুঘলদের দাক্ষিণাত্য অভিযানে পাঁচ সহস্র অশ্বারোহী দিয়ে সাহায্যের প্রতিশ্রুতি দেন। শিবাজি বাদশাহের সার্বভৌমত্ব স্বীকার করেন এবং তার পুত্র শম্ভুজি মুঘল দরবারে পাঁচ হাজার মনসব পদে নিযুক্ত হবেন এই প্রতিশ্রুতি দেন। এর বিনিময়ে শিবাজি সুচতুর জয়সিংহের কাছ থেকে বিজাপুর রাজ্য আক্রমণ করে চৌথ ও সরদেশমুখী আদায়ের অনুমতি পান। এর ফলে চতুর জয়সিংহ শিবাজি ও বিজাপুরের মধ্যে এক স্থায়ী শত্রুতার সৃষ্টি করেন। অতঃপর জয়সিংহ বিজাপুর আক্রমণ করলে শিবাজি জয়সিংহকে সাহায্য করেন। তো এই ছিল পুরন্দরের সন্ধির শর্ত বা এই সন্ধির প্রেক্ষাপট। এই প্রশ্ন উত্তরটি তোমাদের সামনে আলোচনা করলাম। তোমরা এটিকে সংগ্রহ করে পরীক্ষার জন্য প্রস্তুতি নাও। তোমাদের এই পেপারটির বেশিরভাগ প্রশ্ন উত্তর আমার চ্যানেলে ইতিমধ্যে আমি আপলোড করে দিয়েছি, তার লিঙ্ক দেওয়া থাকবে ভিডিও ডেসক্রিপশন বক্সে, তোমরা অবশ্যই ভিডিওগুলো দেখে নিও। এছাড়া যে দুই একটি প্রশ্ন উত্তর এখনও বাকি আছে সেগুলো খুব দ্রুত তোমাদের সামনে এনে হাজির করব। ততক্ষণে তোমরা চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবে, বন্ধুদের কাছে শেয়ার করবে, নিজেদের মতামত জানাবে কমেন্ট সেকশানে, এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক।